ধরে নিন রাতের অন্ধকারে কোনো এক ব্যক্তি জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে এবং অন্ধকার যথেষ্ট গাঢ়, তিনি যাচ্ছেন, তার হাঁটতে অসুবিধা হচ্ছে কারণ তিনি দেখতে পাচ্ছেন না, কিন্তু তার কাছে একটি টর্চ আছে, তিনি ভুলেই গেছেন সেটা জ্বালাতে। এমনটা আমাদের সাথেও ঘটে। আমাদের মধ্যে একটি না শেষ হওয়া শক্তি আছে, যেটা হলো আমাদের নিজের ওপর বিশ্বাস এবং এই বিশ্বাসের শক্তি। এটার ব্যবহার করতে আমরা ভুলেই যাই। আমরা ভুলে যাই যে আমাদের অবচেতন মন, যার ক্ষমতা কিন্তু মারাত্মক। আমরা ভুলে যাই যে আমাদের সৃষ্টিকর্তার দেওয়া অফুরন্ত শক্তি আছে। আমরা ভুলে যাই সৃষ্টিকর্তা সর্বদাই আমাদের কাছে থাকে এবং আমরা যখন চলা শুরু করি সে কিন্তু হেল্প করা শুরু করে। আমরা যদি নিজের ওপর বিশ্বাস এবং সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখতে পারি তাহলে আমাদের চলার পথটা কিন্তু ইজি হয়ে যায়। কিন্তু আমরা নিজেদেরকে নিজেরা কনফিউজড করে তুলি এবং আমরা অন্যের সাথে তুলনা করে আরও মারাত্মক ভুল করি, আর তার থেকেও বেশি আমরা ভুল করি নির্ভরশীল হয়ে গিয়ে। আমরা যখনই নির্ভরশীল হয়ে যাই তখন আমার নিজের যে কনফিডেন্স আছে সেটাকে আমরা অনুভবই করতে পারি না। আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে আশা করি। মানে আজকের ভিডিওটা আমি মূলত ডক্টর জোসেফ মরফির বিভিন্ন বই আছে যেগুলো আমি পড়েছি অতীতে, তো সেগুলোর থেকে আমি বলছি, আপনারা পড়তে পারেন। আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই বিষয়গুলো জানুন, বুঝুন এবং যাতে উদ্যোগী হন যে বই পড়তে। বই পড়লে আপনাদের ডেভেলপমেন্টই হবে। আমি একটা লিস্ট দিয়ে দেবো, অনেক বই আছে আপনারা পড়তে পারেন যেগুলো খুব ভালো লাগবে। The miracle of the mind, the magic of the faith, তারপর বিলিভ ইন your self, তারপর হচ্ছে how to attack মানি, তারপর the techniques in pair therapy, অনেক অনেক বই আছে। The amazing law, cosmic mind power, এটাও খুব ভালো বই। তো আমি অনেকগুলো লিস্ট দিয়ে দেবো, আপনারা যদি মনে করেন আপনাদের মতো করে কিনতে পারেন এবং পড়তে পারেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের যে বিষয়টার উপরে আমরা মনোযোগ দিই, আমরা যে কোনো বিষয় যখন সেটার উপরেতে মনোযোগ দিই, গুরুত্ব দিই এবং বেসিক্যালি ধ্যান দিই সেই দিকটাতে, হ্যাঁ, তো আমাদের এটা দেওয়ার সাথে সাথেই আমাদের কাছে, আমাদের জীবনেতে মনে হয় যেন ওই বিষয়টাই সবথেকে বড় ইম্পর্টেন্ট। আমাদের ব্রেন কিন্তু আইডেন্টিফাই করতে থাকে। এবং আমাদের এই যে মনোযোগ দেওয়া বা ধ্যান দেওয়া বা গুরুত্ব দেওয়া, এটা হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় শক্তি ভাণ্ডার। আপনি যখন আপনার কোনো সমস্যাকে, ধরুন যে সমস্যাটা কোনো সমস্যাই নয়, আপনি যখন সেই সমস্যার দিকে আপনি গুরুত্ব দেওয়া শুরু করবেন, ইম্পর্টেন্স নেই তার, কিন্তু ইম্পর্টেন্স দেওয়া শুরু করবেন, আপনি দেখবেন ধীরে ধীরে সেই সমস্যা যেন মনে হচ্ছে যেন বড় হয়ে যাচ্ছে, সেই সমস্যা যেন মনে হচ্ছে ভারী হয়ে যাচ্ছে, আপনার মস্তিষ্কেতে আলাদা ধরনের চাপ তৈরি হচ্ছে। কিন্তু বাস্তবে এটা না, বাস্তবে ওটা একটা ছোটো সমস্যা। আপনি হয়তো সেই সমস্যাকে হাসতে হাসতে সমাধান করতে পারেন, কিন্তু আপনি তাকে গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করে এত বড় করে দিয়েছেন, মনে হচ্ছে এটা মারাত্মক ব্যাপার। কারণ আপনি নিজের ওপরেতে যে নির্ভরশীলতা ছিল, এটা আপনি অন্যের ওপরে করে ফেলেছেন। আপনার এখন মনে হচ্ছে যে আপনার কনফিডেন্স নেই, অ্যাকচুয়ালি সেই বিষয়টা নয়, আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স আছে। আমি একটা উদাহরণ দিই, যদি দেখা যায় যে একটা জলের গ্লাস আপনার হাতে আছে এবং একটা জলের গ্লাসের ওজন খুব একটা বেশি হয় না, এটি ছোটো গ্লাস, কিন্তু যদি সেই জলের গ্লাসটাকে আপনি দীর্ঘক্ষণ ধরে রাখেন কী হবে? আপনার হাত ব্যথা করবে, যন্ত্রণা করবে। ঠিক সেরকম অ্যাকচুয়ালি কী হয়, যখন আমরা আমাদের অপ্রয়োজনীয় চিন্তাগুলোকে অকারণেই বিশ্লেষণ করা শুরু করি, তখনই সমস্যাটা শুরু হয়। আমরা অ্যাকচুয়ালি কী হয়, আমরা এমন কিছু ইম্পর্টেন্ট আমাদের কাজ থাকে যেগুলোকে গুরুত্ব দিই না। গুরুত্ব কোন দিকে দিই? অপ্রয়োজনীয় বেশ কিছু চিন্তাকে আপনি আইডেন্টিফাই করুন, যেগুলো দীর্ঘদিন ধরে আসছে, বারবার আসছে, আপনাকে হ্যারাস্ট করছে, আপনাকে প্রবলেম করছে, আপনাকে ভাবাচ্ছে, আপনাকে বোকা বানাচ্ছে, আপনি অস্থির হয়ে উঠছেন, কিন্তু সেই চিন্তাগুলোকে আপনি গুরুত্ব দিচ্ছেন, তাই না? আপনি আশা করি আমার সাথে একমত। এবং আপনাকে বুঝতে হবে যে যে চিন্তাগুলোকে গুরুত্ব দিচ্ছেন সেই চিন্তাগুলো আপনার জীবনের কোনোভাবেই ইম্পর্টেন্ট চিন্তা নয়, কিন্তু আপনি গুরুত্ব দিয়ে ফেলছেন। ডক্টর মরফি একটা জায়গায় লিখেছেন যে একটি মেয়ে যে অফিসে গেলেই যার চিন্তা আসে যে আমার কাজ চলে যাবে না তো, কাজ ভুল হয়ে যাবে না তো, বস বকবে না তো, কাজ থাকবে তো, এরকম ধরনের অনেকের চিন্তা আসে। কাজ ঠিক করে করতে পারবো তো, সময় মতো শেষ হবে তো, নার্ভাস লাগে, ভয় লাগে, কাজ চলে গেলে কি করব, অন্য কাজ পাবো তো, ভবিষ্যতে কী হবে, এইসব নিয়ে চিন্তা করতে থাকে। এগুলো কি? এগুলো অহেতুক বিশ্লেষণ এবং ওভার থিঙ্কিংয়ের পার্ট। এবং ওইখানেতে বইটাতে বলেছিল বিলিভ ইন your সেলফে যে যখন এই মেয়েটি স্যার মরফির কাছে আসেন, তাকে বেশ কিছু কথা বলার জন্য বলেন যে আমি মনোযোগ দিয়ে কাজ করতে পারি, আমি অন্যের থেকে ভালো কাজ করি, আমি কনফিডেন্সের সাথে কাজ করি, আমার কনফিডেন্স বাড়ছে, পজিটিভ কথা। আমি নিজের ছোট ছোট সফলতাগুলোকে অনুভব করি, আমি অনেক কিছু শিখছি, জানছি, আমি আনন্দেতে আছি, এই ধরনের পজিটিভ কথা। অটোমেটিক উনি বলছেন যে মেয়েটির মধ্যে পরিবর্তন দেখা দিচ্ছে, ধীরে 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 পরিবর্তন। প্রথম দিকে এটা একটা শব্দ মনে হবে, তারপর কিন্তু এটার মারাত্মক ফল আপনি অনুভব করবেন। অর্থাৎ শব্দ যেটা আমরা নিজের সাথে বলি, এটা কেবলমাত্র শব্দ নয়, এটার মারাত্মক ইম্প্যাক্ট আছে। আমরা নিজেদের সাথে যে নেগেটিভ কথাগুলো বলি সেগুলো বছর বছর ধরে বললেও কোনো উপকার হয় না, এগুলো আমাদের অবচেতন মন রিড করে। আপনাকে বুঝতে হবে, আপনি নিজের সাথে যে কথা বলছেন, অন্যের মুখে যে কথা শুনছেন, Facebook, WhatsApp, TV, news paper, যে কথাগুলো শুনছেন, যেগুলো দেখছেন, যেগুলো নিজের সাথে বলছেন, অন্য কাউকে বলছেন, এই যে কথাগুলো আছে, এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো কিন্তু আমাদের মারাত্মকভাবে প্রভাব ফেলে। এগুলো কিন্তু আমাদের কাছে একটা অর্ডার, মস্তিষ্কের কাছে। আপনি যে ধরনের কথা নিজের সাথে বলবেন, আপনি সেই ধরনের মানে পৃথিবীকেই চারিদিকে দেখতে পাবেন। আবার আমি বলছি, আপনি যে ধরনের কথাগুলো নিজের সাথে বলবেন, আপনি সেই ধরনের পৃথিবীকেই দেখতে পাবেন। আপনার যদি মনে হয় যে একটা গাড়ি কিনবো, আপনি দেখবেন যে চারিদিকে গাড়িকেই লক্ষ্য রাখছেন, অন্য কিছু লক্ষ্য রাখছেন না। আপনি যদি মনে করেন যে লাল রঙের কোনো একটি জামা কিনবো কি হলুদ রঙের একটি কোনো জামা কিনবো বা যে কোনো কালারের একটি জামা কিনবো, আপনি সেই জামাটাই খুঁজতে থাকবেন। আপনার যদি মার্কেটে গিয়ে জল তেষ্টা পায়, তৃষ্ণা পায়, তো আপনি গিয়ে অন্য কোনো জায়গায় খুঁজবেন না, আপনি ওই জলের দোকান কোথায় আছে সেটাই খুঁজতে থাকবেন, আপনার ব্রেন সেটার দিকে দৌড়বে, ঠিক সেই রকমই। তো যাই হোক, আমাদের মেন্টাল হেলথটাই এরকম আর কি। তো এটাকে যদি ঠিকঠাকভাবে ডেভেলপ করতে চান, আপনাকে পজিটিভ কথা বলতে হবে। দেখুন, আমরা যদি একদিন খাওয়া দাওয়া করি, একদিন খেলাম, ভালো করে খেলাম, খুব ইম্পর্টেন্ট দিয়ে যে বিষয়গুলোকে বুঝে শুনে খেলাম যে কোনটা আমার শরীরের জন্য ভালো, কোনটা আমার শরীরের জন্য ভালো না, একদিন খেলেই আপনার শরীর ভালো হয়ে যাবে? না, হবে না। এটা কন্টিনিউ প্রসেস। ঠিক সেই রকম আমাদের মস্তিষ্কের পজিটিভ বিষয়টা একটা খাদ্য। আমাদের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা মস্তিষ্কের জন্য খুব দরকার। এবং বর্তমানে আপনি যত বড় বড় মানুষকে দেখবেন, তারা কিন্তু এই বিষয়টাকে খুব গুরুত্ব দেয়, তারা প্রচুর বই পড়ে, তবে তাদের মধ্যে ডেভেলপমেন্ট দেখা যায়। আমাদের মধ্যে ইমোশান সব ধরনের থাকে। আপনার কোনো একটা শব্দ, কোনো একটা লাইন আপনাকে হঠাৎ করে হিট করে, তখন আপনি ইমোশনাল হয়ে যান। আপনি কাউকে যদি আঘাত দিয়ে কথা বলেন, তার দেখবেন ইমোশান পরিবর্তন হবে। সে যদি আপনাকে আঘাত দিয়ে কথা বলে, আপনার ইমোশান পরিবর্তন হবে। আপনার মধ্যে হাসি, দুঃখ, কান্না সব আছে। যে ধরনের কথা বলবে ইমোশান সেই ধরনের আসবে। অর্থাৎ আপনি মনের মধ্যে যে চিন্তাটা বারবার করছেন, আপনার ইমোশান সেইভাবেই তৈরি হচ্ছে এবং একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। রোজ করতেই যদি থাকি আমি একটা কাজ, তাহলে অটোমেটিক্যালি তো আমার মস্তিষ্ক সেটা মুখস্থ করে ফেলবে। আপনারও তাই হচ্ছে। যার ফলে কী হচ্ছে, আপনার না চাইতেই সেই অটোমেটিক চিন্তাগুলো আসতে চায়, চলে আসছে এবং আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন। কারণ ওই চিন্তাগুলো আসার পরে আপনি বিরক্ত হওয়া অভ্যাস করেছেন, সুতরাং অটোমেটিক বিরক্ত হচ্ছেন। হবেন না, নিজের কাজে ব্যস্ত থাকুন। এগুলো আপনার লাইফের ইম্পর্টেন্ট চিন্তাই নয়। আপনি একটা লিস্ট করুন যেটা আপনি করছেন না, যেটা আপনি ভাবছেন যে এমনিতেই ঠিক হয়ে যাবে, হবে না বিষয়টা, আপনি বুঝতে পারবেন না। আপনাকে একটা লিস্ট করতে হবে, আপনার মস্তিষ্ককে জানাতে হবে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা ইম্পর্টেন্ট নয়। আপনি যতক্ষণ না সেটাকে জানাবেন, যতক্ষণ না সেটাকে বোঝাবেন, আপনার ব্রেন কিন্তু সেইভাবে কাজ করবে না। আপনার অবচেতন মন কিন্তু মারাত্মক শক্তিশালী। আপনাকে রাইট ইনফরমেশান দিতে হবে, ক্লিয়ার ইনফরমেশান, তবেই কিন্তু আপনার মস্তিষ্ক সঠিকভাবে এগোবে। আর আবার আমি অনুরোধ করছি, প্লিজ কারোর ওপরেতে নির্ভরশীল হবে না। নির্ভরশীল হচ্ছে এমন একটা জিনিস যে আপনাকে পঙ্গু করে দেবে, আপনাকে আপনার যে যোগ্যতা আছে সেটাকে অনুভব করতেই দেবে না। আপনি ভাববেন যে আপনি দুর্বল, আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, ছোটো ছোটো সমস্যার জন্য ওই ব্যক্তিকে ফোন করছেন, আপনি ভাবছেন যে সেই ব্যক্তি ঠিক বলছে। না রে বাবা, আপনার মধ্যে কি কম কনফিডেন্স আছে নাকি? ওপরওয়ালা কি আপনাকে কম কিছু দিয়েছে নাকি? সর্বস্ব দিয়েছে। আপনি তাকে ধার দিন। ফেলিওর হওয়ার ভয় পাবেন না। ফেলিওর প্রত্যেকটা মানুষ হবে, অসফল না হলে সফলতা কোনোদিনও আসবে না, এটা মাথায় রাখবেন। আরও একটি অনুরোধ, আমি তো বর্তমানে আর কাউন্সিলিং করি না, প্লিজ কাইন্ডলি আমার হাত জোর করে অনুরোধ সবাইকে, ফোন বা মেসেজ করবেন না। এবং যারা যারা ফোন করছেন তাদেরকে আবার অনুরোধ করবো, প্লিজ ফোন করবেন না। এবং আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে ফোন নম্বরটা আস্তে আস্তে বন্ধ করে দেবো, তো আমি অ্যাকচুয়ালি বন্ধ করে দেবো কোনো একটা দিন। তো আমি ওটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমি এই ফোন নম্বরটা রাখবো না, কারণ বেসিক্যালি প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যাই আমি। তো যাই হোক, thank you, ধন্যবাদ। এবং আপনাদের যাদের যাদের মানসিক সমস্যা আছে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি দেখান, এটাও অনুরোধ। মেডিসিন যদি ডাক্তারবাবু দেয় অবশ্যই খাবেন, নিজের থেকে মেডিসিন ছাড়বেন না ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া মেডিসিন ছাড়বেন না প্লিজ। কাছাকাছি কাউন্সিলিং করান, এক্সারসাইজ করুন, প্রাণায়াম করুন, যোগা করুন, খুব ভালো থাকবেন। তো আসুন আমরা বিষয়টাকে আর একটুখানি গভীরে যাই। ধরে নিন আপনার কাছে দুটি বীজ আছে, একটি বীজ পজিটিভ, একটি বীজ নেগেটিভ। এখন আপনি যে ধরনের বীজটা মাটিতে পুঁতবেন সেই ধরনের গাছ হবে। আপনি চিন্তাভাবনাটাই হচ্ছে এই বীজ। আপনি যে ধরনের চিন্তাভাবনাগুলো করবেন গাছ সেইভাবে হবে, ফল সেইভাবে পাবেন। সুতরাং আপনি কি দিতে চাইছেন নিজেকে সেটা বুঝুন। আপনি যদি কিছু পজিটিভ দিতে চান তাহলে কি কি দিতে চাইছেন সেটা ভাবুন। মরফি আরও একটি বিষয়কে বলেন যে একটি ছেলে চাকরির জন্য বহু জায়গায় ইন্টারভিউ দিয়ে আসছে, বহু জায়গায় যাচ্ছে, পড়ছে, কিন্তু তার চাকরি হচ্ছে না, সে কিন্তু হতাশ হয়ে গেছে। তারপর মরফির কাছে আসে এবং স্যার মরফি তখন ছেলেটিকে বলে যে তুমি চিন্তা করতে থাকো যে তোমার একটা দারুণ কাজ, দারুণ জব আসবে এবং তার জন্য তুমি অপেক্ষায় আছো এবং সেটা অবশ্যই আসবে এবং তুমি খুব আনন্দিত তার জন্য অপেক্ষা করে এবং তুমি পজিটিভলি এই বিষয়টাকে বিশ্বাস করো এবং নিজের কাজে ব্যস্ত থাকো। তো মরফি বলছেন বইটাতে যে এই বিলিভ ইন your self, যে ছেলেটি একটা সময় একটা বড় জব পায় এবং তার যেটা ইচ্ছা ছিল সেই ধরনেরই জব। তো আমাদের অবচেতন মনটাই এরকম, আপনাকে স্ট্রং করে দেবে, ওকে, আর কিছুই না। আর যেটা হচ্ছে যে কি বার্তা দিচ্ছেন, that is important. আপনি সকালবেলা উঠে নিজেকে একটুখানি শান্ত করুন। আপনি যদি বলেন যে হ্যাঁ আমি শান্ত, আমি শান্ত আছি, আমি ভালো আছি এবং আমি আগের থেকে অনেক বেটার বুঝতে পারছি, আমি নিজেকে বেটার বোঝাতে পারছি, আপনি দেখবেন তাই, আপনি দেখবেন তাই হচ্ছে এবং আপনি বোঝাতে পারবেন। বিষয়টা এমনটাই নয় যে আপনি নিজেকে বোঝাতে পারবেন না। আরও একটি উদাহরণ দিই আপনাকে। এক ভদ্রমহিলা যিনি অ্যাংজাইটিতে ছিলেন এবং বেসিক্যালি রাতে তার ভয় লাগতো যে তার ঠিকঠাক করে ঘুমাবে কিনা, অকারণে বিভিন্ন রকম টেনশান আসতো। তো মরফির কাছে আসেন উনি। তো স্যার মরফি ওনাকে বেশ কিছু লাইন লিখে দেন এবং তিনি বলা শুরু করেন যে আমার মন শান্ত হয়ে গেছে, আমি শান্তি অনুভব করছি, আমার মন এবং মস্তিষ্ক সম্পূর্ণ শান্ত, আমি খুব ভালো অনুভব করছি এবং আমি বিছানাতে গেলেই গভীর ঘুমে ঘুমিয়ে পড়ি। প্রথম দিকে তার মনে হচ্ছিল যে কথাগুলো ফাঁকা ফাঁকা, এর কোনো কার্যকারিতা নেই, কিন্তু পরবর্তী সময় দেখা গেল এর মারাত্মক কার্যকারিতা। অর্থাৎ আপনি মন এবং মস্তিষ্ক থেকে যা বিশ্বাস করবেন, যা বলবেন, আপনার মস্তিষ্ক, আপনার অবচেতন মন সেইভাবেই চলবেন। এটা মরফি বলছেন এবং উদাহরণ দিচ্ছে, কোনো অসংখ্য উদাহরণ দিচ্ছে। আগের দিনকে আমি বইটা পড়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো আমি আপনাদেরকে এই কারণেই বইটা পড়ে বা বইটা সম্পর্কে বলছি, যাতে আপনারা আরও এই ধরনের যে বইপত্র আছে সেগুলো পড়তে আগ্রহী হন। তবে আর একটা জিনিস, যে আমাদের মস্তিষ্ক, আমাদের অবচেতন মন কখনো কিন্তু ডাউটফুল চিন্তাকে পছন্দ করে না। আপনাকে পরিষ্কার নির্দেশ দিতে হবে। আপনি মনে এক কথা মুখে এক কথা সেটা বললে হবে না, আপনি পরিষ্কার নির্দেশ দিন। এবং আপনি কোনো একটা প্যাটার্নের মধ্যে ঢুকে আছেন, আপনার সারাক্ষণ সন্দেহ আসছে ওই লোকটা আমার সম্পর্কে কী ভাবছে, ওই লোকটা আমার সম্পর্কে কী ভাববে। আচ্ছা, ওই লোকটা কী ভাবছে আপনি যদি দূর থেকে বুঝতে পারেন, তাহলে আপনার ভাবনাও সে দূর থেকে বুঝতে পারছে।
আপনি আমার সঙ্গে তো একমত হবেন নিশ্চয়ই। কোনো এক ব্যক্তি কী ভাবছে যদি আপনি বুঝতে পারেন, আপনি অনুমান করতে পারেন, তাহলে সেও অনুমান করছে। এটা কি সম্ভব? তাহলে আপনাকে তো অনুমান করার জন্য গভর্নমেন্ট রেখে দিত যে আপনি অনুমান করুন সামনের লোকটা কী ভাবছে, ঠিকঠাক হলেই তো মিটে গেল ঝামেলা, বড় বড় কেস সলভ হয়ে যেত। তেমনটা নয়। আমাদের পজিটিভ কথা, পজিটিভ বিশ্বাস আমাদের মস্তিষ্কের কাছে ভিটামিনের মতো কাজ করে। তো আপনাকে সেইটাকে মাথায় রাখতে হবে এবং উদ্যোগী হতে হবে। আপনাকে লিস্ট তৈরি করে নিতে হবে যে কী ধরনের কথাগুলো আমি বলবো নিজের সাথে, আর কিছুই নয়। আপনি দেখবেন যে ধীরে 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 চেঞ্জ আপনি বুঝতে পারবেন। আমি সাহসী হয়ে উঠছি, আমি সফল মানুষ হব, তার জন্য আমি পরিশ্রম করছি, আমার পড়াশোনা খুব ভালো লাগে এবং আমি ভবিষ্যতে ভালোবেসে পড়তে চাই, আমি অসংখ্য পজিটিভ চিন্তা করতে পারি, আমার অনেক দূরে ঘুরতে যেতে খুব ভালো লাগে, আমি ঘুরতে যাই, আমি আনন্দ পাই। যারা মূলত দূরে যেতে ভয় লাগে তারা বলবে আমার রাতে বিছানাতে গিয়ে শুলেই ঘুম এসে যায়, রাত হলেই নির্দিষ্ট সময় পরে আমার ঘুম এসে যায়, আমি শুলেই ঘুমিয়ে পড়ি। বলতে শুরু করো, দেখো নিজের মধ্যে কী পরিবর্তন হয়। আমি যে কোনো পরিস্থিতিকে কনফিডেন্সের সাথে মোকাবিলা করি এবং তার থেকে অনেক কিছু শিখি এবং আনন্দ পাই। আমার লাইফটাকে আমি মনে করি যে আনন্দ, দুঃখ, কষ্ট সব আসবে, প্রতিদিন একরকম যাবে না, এবং প্রতিদিন আমার কাছে আমি নিজেকে 1% করে উন্নত করে তুলব, নিজেকে আস্তে আস্তে আরও শক্তিশালী করে তুলব, আমি পড়বো, আমি এক্সারসাইজ করব। দেখুন আপনার মধ্যে পরিবর্তন আসবেই। আর যে এক্সারসাইজের বিষয়টা আছে, এটা আমার রিকোয়েস্ট যে প্লিজ সকালবেলা ঘুম থেকে উঠুন অথবা বিকেলবেলা 40 মিনিট অন্তত জোরে হাঁটুন, জোরে জোরে হাঁটবেন যাতে ঘাম বেরিয়ে যায়। এবং আপনারা হালকা ব্যায়াম করুন। বাড়িতে ছাদেতে হেঁটে কিন্তু লাভ হবে না, মাঠেতে, রাস্তায়, যেখানেতে লম্বা জায়গা, বড় জায়গা, সেখানেতে হাঁটবেন। যোগা করুন, প্রাণায়াম করুন। বিশেষ করে প্রাণায়ামের মধ্যে অনুলোম বিলোম খুব ভালো, ভ্রামরী খুব ভালো। এগুলো যদি করেন আপনার মধ্যে আস্তে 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 ধৈর্য বাড়বে। একদিন দুদিনে বাড়ে না, কোনো পরিবর্তন আপনি একদিন দুদিনে করতে পারবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।